রাজার মতো এন্ট্রি নিয়ে এবার সুপারস্টার Shakib Khan bpl এ নিজ দলের নাম প্রকাশ করলেন একটু আগে। এইমাত্র পাওয়া খবর, সুপারস্টার Shakib Khan আসন্ন bangladesh প্রিমিয়ার লিগ bpl এ টিম কিনেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan, আর তার দলের নাম ঢাকা ক্যাপিটালস। গত কয়েকদিন আগে সুপারস্টার Shakib Khan তার ভেরিফাইড ফেসবুকে দিয়েছিলেন একটি যেন নাম সিলেক্ট করা হয় এবং ভক্তরা মন্তব্যের ঘরে তাদের প্রিয় একটি নাম bpl এর জন্য তারা লিখে পাঠায়। Shakib Khan এর এই পোস্টে লাখ লাখ bpl এর টিমের নামকরণ করে অগণিত লাখ কোটি ভক্ত। এদেরই একজন থেকে সিলেক্ট করা হয়েছে যে নামটি হলো ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করা হয়েছে। এ সময় আরো উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির executive director Mamunul Hasan Emon. Shakib Khan বলেন, আসন্ন bpl এ আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশে আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স দিয়েছে, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি আমি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের চূড়ান্ত করা হয়েছে এই নামটি। আমার ধারণা আমার ভক্তরা এই নামটি পছন্দ করেছে। ঢাকা ক্যাপিটালস নামটি আসলে অসাধারণ হয়েছে। সুপারস্টার Shakib Khan তিনি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একজন চরম ভক্ত। এর কারণ বলতে সুপারস্টার Shakib Khan তিনি কিন্তু শাহরুখ খানের ফ্যান। শাহরুখ খান যেভাবেই তিনি চলাফেরা করেন, তার লাইফ স্টাইল লিড করেন, আমাদের bangladesh এর সুপারস্টার Shakib Khan তিনি কিন্তু তার মতোই তার লাইফ স্টাইলকে একই রকম ভাবেই করতে চাচ্ছেন। bpl এর সঙ্গে Shakib Khan এর যুক্ত হওয়াটা ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্টরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। ফলে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ঢাকা ক্যাপিটালস বাড়তি আগ্রহ সৃষ্টি করবে। তো দর্শক বন্ধুরা, নতুন করে আবার একটা ইতিহাস গড়তে চলেছেন সুপারস্টার Shakib Khan. তিনি কিন্তু বাংলার সুপারস্টার Shakib Khan কাজে ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন। ব্যবসায়ী জগতে নাম লিখিয়েছেন shakib, এবার ক্রিকেটের টিম কিনে সবার তাক লাগিয়ে দিয়েছেন এবং আজ করলেন তিনি লোগো উন্মোচন। bangladesh ক্রিকেট bpl এর ক্রিকেটের দল দিয়েছেন তিনি ঢাকা ক্যাপিটালস। দর্শক, ঢাকা ক্যাপিটালস নামটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।